কোন ফল খেলে ওজন কমে? অপশন ক আম, অপশন খ আনারস, অপশন গ কলা, অপশন ঘ আপেল। সঠিক উত্তর অপশন খ আনারস খেলে ওজন কমে। কোন ফল খেলে মানুষ ফর্সা হয়? অপশন ক কিশমিশ, অপশন খ আঙ্গুর, অপশন গ খেজুর, অপশন ঘ কাঁঠাল। সঠিক উত্তর অপশন ক কিশমিশ খেলে মানুষ ফর্সা হয়। অ্যান্টিঅক্সিডেন্টের সবচাইতে সমৃদ্ধ উৎস কোন ফল? অপশন ক আম, অপশন খ জাম, অপশন গ লিচু, অপশন ঘ ব্লুবেরি। সঠিক উত্তর অপশন ঘ ব্লুবেরি হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্টের সবচাইতে সমৃদ্ধ ফল। কি খেলে বুদ্ধি বাড়ে? অপশন ক আদা, অপশন খ মধু, অপশন গ বাদাম, অপশন ঘ চানাচুর। সঠিক উত্তর অপশন গ বাদাম খেলে বুদ্ধি বাড়ে। একমাত্র খাবার কি যা কখনো নষ্ট হয় না? অপশন ক আচার, অপশন খ পনির, অপশন গ মাখন, অপশন ঘ মধু। সঠিক উত্তর অপশন খ মধু একমাত্র খাবার যা কখনো নষ্ট হয় না। কোন ফল খেলে ক্যানসার হয় না? অপশন ক লেবু, অপশন খ আমড়া, অপশন গ পেয়ারা, অপশন ঘ পেঁপে। সঠিক উত্তর অপশন ক লেবু খেলে ক্যানসার হয় না। কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন ক আপেল, অপশন খ সফেদা, অপশন গ মোসাম্বি লেবু, অপশন ঘ কলা। সঠিক উত্তর অপশন গ মোসাম্বি লেবু খেলে রক্ত পরিষ্কার হয়। কৃত্রিম রং মেশানো খাবার খেলে কি রোগ হয়? অপশন ক ক্যানসার, অপশন খ আলসার, অপশন গ ডায়াবেটিস, অপশন ঘ ডায়রিয়া।
সঠিক উত্তর অপশন ক, কৃত্রিম রং মেশানো খাবার খেলে ক্যানসার হয়। কোন গাছ বিষাক্ত যা খেলে মানুষের মৃত্যু হয়? অপশন ক ধুতুরা, অপশন খ নিম, অপশন গ বহেরা, অপশন ঘ হেমলক। সঠিক উত্তর অপশন ঘ হেমলক গাছ বিষাক্ত যা খেলে মানুষের মৃত্যু হয়। কোন ফল খেলে মানুষ পাগল হয়? অপশন ক ধুতুরা, অপশন খ মাকাল ফল, অপশন গ নিশিন্দা, অপশন ঘ নিম। সঠিক উত্তর অপশন ক ধুতুরা ফল খেলে মানুষ পাগল হয়। কোন ফল খেলে সুগার কমে? অপশন ক কলা, অপশন খ পেঁপে, অপশন গ জাম, অপশন ঘ ডালিম। সঠিক উত্তর অপশন গ জাম খেলে সুগার কমে।